দই/মিষ্টি খাওয়ার পর বাটি কি করা যায়? জি হ্যাঁ, বাটি কি করি, ফেলে দেই, কারণ এগুলো হচ্ছে 1timebox, যেগুলো আসলে ঘরে কোনো কাজে আসে না। না না, ফেলা যাবে না। আজকের ভিডিওতে দেখাবো দারুণ একটা টিপস। আসসালামু আলাইকুম, আমি Zafreen Daily Vlog থেকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আবারও। এখানে যে দই আইসক্রিমের যে বক্সগুলো থাকে বা অনেক সময় মিষ্টি নিয়ে থাকি, 1timeboxগুলো আমরা ফেলে দিই, কারণ এগুলো অনেক পাতলা হয়ে থাকে, এগুলোতে কিছু রাখা যায় না। তো দেখতেই পেরেছেন, প্রথমে আমি কলম দিয়ে একটু দাগ টেনে নিয়েছি মাঝ বরাবর। এখন কি করব, বাটিটাকেও কেটে নেব। ঠিক একইভাবে আমি এটার উপরে যে ক্যাপ আছে সেই ক্যাপটাকেও কেটে নেব সমান সাইজ করে। আজকের ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এটা দেখে কত অসাধারণ টিপস দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে যখন এই বাটিটা আমার হাতে এসেছিল তখন আমি ভেবেছিলাম বাটিটাতে কি করব, বাটিটা তো অনেক পাতলা, এটাতে কিছু রাখতে গেলেও দেখা গেছে আসলে ভাবে রাখা যাবে না। আর ভাবলাম ফেলে দিই। তো অনেকক্ষণ ভাবার পর ভাবলাম না, ফেলে দেওয়া যাবে না, আমি তো কোনো কিছু ফেলে দেই না। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে সকল জিনিসগুলোই রিসাইকেল বা রিইউজড করার যে টিপসগুলো থাকে সেগুলো শেয়ার করার। ঠিক একইভাবে দেখতে পাচ্ছেন এখানে আমি একটু মোটা কার্ডবোর্ড নিয়েছি, এটা একটু শক্ত, তাই আমি এখানে এটাকে চুজ করেছিলাম। আপনি চাইলে কোনো বাঁশের যদি চটি বা কোনো বেত আকারের কিছু থাকে আপনি সেটা এখানে ব্যবহার করতে পারবেন। তো এখানে একটু শক্ত ছিল কার্ডবোর্ডটা, তাই আমি এটাকে লম্বা আকারে করে নিয়েছি। এখন দেখতে পেরেছেন ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবে করে গ্লুগান দিয়ে আমি এগুলোকে খুব সুন্দর করে আটকে নেব। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো, যদি আমার ভিডিও আপনার কোনো কাজে লাগে বা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর অবশ্যই অন্যদের ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। আমার এই ভিডিওটা আপনার কোনো ফেসবুক পেজ বা আপনার ইনস্টাগ্রাম বা যে কোনো ইচ্ছা আপনি যেখানেই চান সেখানে শেয়ার করতে। যত বেশি শেয়ার করবেন অত বেশি হয়তো আপনার আমার উপকার করবেন। এটাই হচ্ছে একটা পার্থক্য, যেটা আসলে অনেকেই বোঝে না যে আসলে একজনের ভিডিও শেয়ার করলে যে অনেকজনের কাছে পৌঁছাবে, সেটাতে যে আসলে যে কন্টেন্ট ক্রিয়েটর থাকে তার অনেক উপকার হয়। তো এই যে আপনি দেখতেই পেলেন আমি এখানে যে ভিডিওটা মেক করেছি, এটা যদি আপনি অন্যান্য মানুষকে দেখার সুযোগ করে দেন, এটা কিন্তু আপনি অনেক বড় উপকার করলেন। আপনি ভিডিওটা দেখে শিখতেও পারলেন, আপনি আপনার মতো আরও দুজনকে শেখাতেও পারলেন, তাই না? এখানে আমি একটা সুন্দর একটা ব্ল্যাক কালারের লেস নিয়েছি, তো এই লেসটা দিয়ে আমি একটু অর্গানাইজ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এই বাটিগুলোকে সুন্দর করে ড্র করে নিতে পারেন, বিভিন্ন কালার করে নিতে পারেন, এটা আপনাদের রুচি মতো। আমার ঘরের পেন্টিংয়ের সাথে এটা যাচ্ছিল, তাই আমি এভাবে করে মেক করেছি। এখন আমি কি করব, কিছু ফ্লাওয়ার নেব। এই ফ্লাওয়ারগুলোকে আমি আসলে এখানে অর্গানাইজ করব। দুইটা বক্সের মধ্যে খুব সুন্দর করে দুই কালারের ফ্লাওয়ার রাখবো। তো দেখতে পেরেছেন এই ওয়ান টাইম একটা বক্স আসলে আমি এত সুন্দর করে ফ্লাওয়ার বেস তৈরি করে নিয়েছি। এটা আমার ঘরে একটা ওয়ালমেট তৈরি হয়ে গেছে, কেউ বুঝতেই পারছে না আসলে এটা একটা আইসক্রিম বা দই মিষ্টি রাখার একটা বাটি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।